বন্দুকের সাথে ছিল বুননের বিদ্রোহ, এই পুজোতে বিদ্রোহ ফিরছে। What a tremendous caption! ক্যাপশানটা দেখেই গায়ের রক্ত গরম হয়ে উঠছে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। Devi Chowdhurani Teaser কবে আসবে সেটা নিয়ে প্রোডাকশন হাউসের তরফ থেকে, অর্থাৎ Adited Motion Pictures, তারা গতকাল জানিয়ে দিয়েছে যে টিজার, Devi Chowdhurani Teaser সুন, অর্থাৎ খুব শীঘ্রই টিজার আসতে চলেছে। তারা ডেটটা মেনশান করেনি আনফর্চুনেটলি। আমি ভেবেছিলাম যে টিজার আসছে খুব শীঘ্রই, সেটা তো আমরা প্রত্যেকেই জানি, এটা একটা সিম্পল থট। বাট ডেটটা যদি মেনশান করতো, প্রমোশনটাও কি একটু বাড়তো না? যে এই ডেটে আসছে সেটা লিখে যদি দেওয়া যেত কামিং সুন this date, মানে ডেটটা যদি মেনশান করতো তাহলে আমাদের আরেকটু বেশি এক্সাইটমেন্টটা তো বাড়তো, তাই নয় কি? তো ল্যাকিংস রয়েছে অনেক, প্রমোশনের অনেক ঘাটতি রয়েছে প্রোডাকশান হাউসের, এটা বলতে কোনো অস্বীকার করার কিছু নেই। আমি আমার চ্যানেলে সবসময় সত্যিটা অনেস্টির সাথে মনের কথাটা বলার চেষ্টা করি। এখন প্রশ্নের যে জায়গাটা, দেবী চৌধুরানীর সিনেমার প্রমোশন কতটা ভালো হতে হবে তবে পুজোর এই বড় বড় দুটো ছবির সাথে আমরা কম্পিট করতে পারবো, অর্থাৎ রঘু ডাকাত এবং রক্তবীজ 2, তাদের সাথে কম্পিট করা মানে তো বিশাল ব্যাপার। তার কারণ দেখো, দেবী চৌধুরানীর ছবিটা এক কথায় Prosenjit Chatterjee রয়েছে ভবানী পাঠক রূপে, বহু বছর পর বহু দিন পর বুম্বাদাকে সেই অর্থে অ্যাকশান করতে দেখব, আজকের ডেটের ভাষায় যেটাকে তোমরা অ্যাকশান বলো, সেই রকম যুদ্ধক্ষেত্র, বিদ্রোহ, সেই পরিবেশটা আমরা দেখতে পাবো, সেই রক্ষণাবেশ রণক্ষেত্রের পরিবেশে বুম্বাদাকে লড়াই করতে দেখব অ্যাজ আ ভবানী পাঠক, অর্থাৎ দেবী চৌধুরানীর গুরু, ঠিক আছে? তো এই সিনেমাটা, দেবী চৌধুরানীর সিনেমাটা SSR cinemas তারা কিন্তু ডিস্ট্রিবিউট মানে করছে আর কি। কালকে আলোচনা হচ্ছিল মৈনাকের সাথে, এটা নিয়ে ডিসকাশন হচ্ছিল যে ডিস্ট্রিবিউশনশিপটা মেন এখানে কিন্তু কাজ করবে, হল পাওয়ার ক্ষেত্রে বেশি সোর্স যাতে পায়। তো SSR cinema যখন দায়িত্ব নিয়েছেন ডিস্ট্রিবিউশনশিপে, তাহলে কিন্তু বেশ কিছু ভালো ভালো শো কিন্তু দেবী চৌধুরানী পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, দ্বিধার কোনো জায়গা নেই। এখন আর একটা কী করতে হবে প্রমোশন, সেটা হচ্ছে দেবী চৌধুরানীর টিজার কিংবা ট্রেলার শুধুমাত্র Adited Motion Pictures চ্যানেলে বা তাদের পেজে আপলোড দিলে হবে না। তার কারণ Adited মোশন পিকচার্সের নিজস্ব যে প্রোডাকশান হাউসের চ্যানেল কিংবা পেজ রয়েছে সেটার কিন্তু ফলোয়ার্স খুবই কম, 1500 কিংবা 2000-এর মতো, আমি যতদূর মনে পড়ছে বা দেখলাম।
তো সেখান থেকে যদি আপলোড দেওয়া হয়, সেখান থেকে যদি টিজার বা ট্রেলার ড্রপ করা হয় বা রিলিজ করা হয়, সেটা তো বেশি অডিয়েন্সের কাছে পৌঁছাবে না। কারণ চেনা পরিচিত তো প্রোডাকশান হাউস নয়, এটা একটা আননোন প্রোডাকশান হাউস, একটা নিউ প্রোডাকশান হাউস। মানুষ জানবে কি করে যে এই সিনেমাটা বেরোচ্ছে, ট্রেলার বা টিজার তো বেশি অডিয়েন্সের কাছে যেতে হবে। তার কারণ মানে সেটা কিভাবে সম্ভব? একটা কোনো বড় চ্যানেল থেকে বা যে চ্যানেলের বা যে পেজের প্রচুর ফলোয়ার্স রয়েছে বা প্রচুর সাবস্ক্রাইবার্স রয়েছে, সেই পেজ থেকে কিন্তু দেবী চৌধুরানী সিনেমার টিজার কিংবা ট্রেলার রিলিজ করানো উচিত বা দরকার। একদম গোদা বাংলা ভাষায় আমি কিন্তু বলে দিলাম, এটা প্রয়োজন, ঠিক আছে? First point. Second হচ্ছে, এই সিনেমাটা শুধুমাত্র কলকাতা নয়, গ্রাম বাংলা জুড়ে প্রত্যেকটা জেলাতে মফস্বলে গ্রামগঞ্জে গিয়ে কিন্তু এই দেবী চৌধুরানী সিনেমাটার প্রমোশন কিংবা প্রচার করতে হবে। বড় বড় হোর্ডিং কাট আউট করতে হবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ভয়ঙ্কর একটা ভবানী পাঠকের রূপ নিয়ে, যেখানে বুম্বাদা তলোয়ার ধরে রয়েছেন, ঠিক আছে, একটা অ্যাগ্রেশন মোডে রয়েছেন, ওই রকম দুটো তিনটে ইংরেজ বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, কেটে রেখে দিচ্ছেন, সেই রকম একটা অ্যাটমসফিয়ারে ব্যাকগ্রাউন্ডটা থাকবে, সেরকম একটা কাট আউট পোস্টার বড় বড় কিন্তু কলকাতা থেকে গ্রাম, গ্রাম থেকে মফস্বল প্রত্যেকটা জেলাতে, হাওড়া, হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ, বহরমপুর, পুরুলিয়া, বীরভূম, মেদিনীপুর, বাঁকুড়া, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায়, নদিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে, যেন বুম্বাদার ওই কাট আউটগুলো থাকে সিনেমা হলের সামনে সামনে কিংবা যে রাস্তাঘাটগুলো রয়েছে, যেন আলোচনার মাধ্যমে আসে যে একটা সিনেমা আসছে ভাই প্রসেনজিতের, আমাদের প্রসেনজিতের সিনেমা আসছে। মানে অনেকে তো গ্রাম বাংলার লোকেরা জানেই না যে বুম্বাদা এখনও সিনেমা করছেন, অনেকেই জানেন যে বুম্বাদা সিনেমা করা অনেকদিন আগে ছেড়ে দিয়েছে। সত্যি কথা বলছি, গ্রাম বাংলার লোকেদের এটাই থিঙ্কিং। সুতরাং এটা জানাতে হবে, প্রচারটা ভালো করতে হবে সব জায়গায়, তবেই কিন্তু সিঙ্গেল স্ক্রিন হল এবং মাল্টিপ্লেক্সে দেবী চৌধুরানী সিনেমাটা ওয়ার্ক করবে, ব্লকবাস্টারের দিকে যাবে। প্রমোশন ছাড়া, অর্থাৎ উইদাউট প্রমোশন দেবী চৌধুরানী সিনেমাটা কিন্তু বক্স অফিসে কালেকশান করা বা সুপারহিট ব্লকবাস্টার হওয়া কিন্তু খুব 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 টাফ রয়েছে, খুব মুশকিল রয়েছে। তো আমি আমার মনের কথাটা বললাম আমার চ্যানেলের সাবস্ক্রাইবার্সদেরকে। তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর Devi চৌধুরানীর টিজার কবে আসছে বলে তোমাদের মনে হয়? আমার প্রেডিকশান 15ই আগস্ট, আমাদের দেশ যেদিনকে স্বাধীন হয়েছে বা স্বাধীনতা দিবসের দিন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স ডে দিন কিন্তু দেবী চৌধুরানীর টিজার আসতে পারে, 99% চান্সেস রয়েছে। দেখা যাক আমার প্রেডিকশানটা, মানে এটা আমার প্রেডিকশান আর কি, তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, তো দেখা যাক আমার প্রেডিকশান মেলে কি মেলে না। তো বন্ধুরা, তোমাদের প্রেডিকশানটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেবী চৌধুরানীর টিজার কবে আসবে?
15ই আগস্ট নাকি কালকেই চলে আসবে? কালকে রাখি পূর্ণিমা আছে, একটা বিশেষ দিন আছে। কিন্তু রক্তবীজ টুয়ের কিন্তু জোর কদমের প্রমোশন শুরু, তাদের ফার্স্ট সং কিন্তু রিলিজ করে দিয়েছে। এবারে রঘু ডাকাতও কিছু একটা বের করে দেবে। সুতরাং প্রমোশন সব প্রোডাকশানই শুরু করে দিয়েছে উইদাউট দেবী চৌধুরানীর প্রোডাকশান হাউস। হতাশ, ফুল হতাশ। যাই হোক, দেখা যাক Devi Chowdhurani Teaser কবে আসে। প্রচণ্ড এক্সাইটেড হয়েছি ভাই টিজার দেখার জন্য। প্রি টিজার দেখে মন ভরেনি অতটাও, টিজার দেখে আশা করছি মন ভরাতে পারবে। প্রসেনজিৎ শ্রাবন্তী ফাটিয়ে দেবে, এইটুখানি আশা। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।